ভারতে এন্ট্রি নিচ্ছেন রাশিয়ার বস ভ্লাদিমির পুতিন। ভারত সফরে পুতিন আসতেই মোদির মাস্টার স্ট্রোক রেডি। বাড়তি S-400 কেনায় জোর দেবেন মোদি। মোদি পুতিন বৈঠকের আগেই বাড়ছে উত্তেজনা। S-400 ও সুপার সুখোই নিয়ে বড় সিদ্ধান্তের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমেরিকার সঙ্গে ফাটল আর রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব। ভারত সফরে পুতিন আসায় কূটনীতিতে কি নতুন মোড় আসছে? সুপার সুখোই ও বাড়তি S-400 কেনা, পুতিন সফরের প্রতিরক্ষায় বিগ ডিলের জল্পনা তুঙ্গে। রুশ প্রেসিডেন্ট আসছে দিল্লিতে। ভারত রাশিয়া প্রতিরক্ষা জোট কি আরও শক্তিশালী হতে চলেছে? মোদি পুতিন বৈঠকের কেন্দ্রবিন্দুতে S-400 আমেরিকাকে ঠিক কী বার্তা দিচ্ছে? ভারত আমেরিকা সম্পর্কে চির, ঠিক সময়েই ভারত সফরে পুতিন, কূটনীতিতে দাবা খেলা শুরু। সুপার সুখোই আপগ্রেড স্ট্র্যাটেজিক ধাক্কা, পুতিন সফরে আলোচনা মিশন ক্রিটিক্যাল। রুশ সরঞ্জামে গতি আনতেই পুতিনকে ডাকা, বায়ুসেনার জন্য চমকের আভাস। ট্রাম্পকে চটাতেই নারাজ দিল্লি, তবুও রাশিয়ার সঙ্গে কোটি কোটি টাকার প্রতিরক্ষা চুক্তি। সুপার শক্তির টানা পড়েন ভারতে। পুতিন সফর কি বদলে দেবে ভূ রাজনৈতিক সমীকরণ? দেখুন। ভারত আমেরিকা দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন বাড়তে থাকায় আন্তর্জাতিক মহলে নতুন কূটনৈতিক সমীকরণের ইঙ্গিত মিলছে। ঠিক এই সময়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরের ঘোষণা বিশেষ গুরুত্ব পাচ্ছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, 4 এবং 5 ডিসেম্বর পুতিনের সফর অনুষ্ঠিত হবে এবং এই সফরে ভারত ও রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর আকার নিতে পারে। এই সফরের কেন্দ্রে থাকবে দুটি প্রতিরক্ষা আলোচনা। প্রথমটি হলো বাড়তি S-400 air defence system কেনা এবং দ্বিতীয়টি সুখোই 30 MiK যুদ্ধ বিমানের আধুনিকরণ। ভারতীয় বায়ুসেনার শক্তি বৃদ্ধির ক্ষেত্রে দুই প্রকল্পই অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, S-400 নিয়ে আলোচনা হলেও আনুষ্ঠানিক ঘোষণা হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। ভারত এমনিতেই 2026 এবং 27 সালের মধ্যে চুক্তি অনুযায়ী রাশিয়া থেকে ডেলিভারি পাওয়া আশা করছে। তার মধ্যে দুটি নতুন ব্যাটারি বা অতিরিক্ত ইউনিট কেনার প্রসঙ্গ উঠতে পারে। সুখোই আধুনিকরণ আলোচনার একটি বড় অংশ হবে। ভারতীয় বায়ুসেনার অধীনে বর্তমানে থাকা সুখোই বহরকে সুপার সুখোই রূপে আপগ্রেড করার পরিকল্পনা বহুদিন ধরে রয়েছে। উন্নত রেডার, আরও শক্তিশালী সেন্সর, ডিজিটাল ককপিট এবং দীর্ঘ পাল্লার MK-3 BrahMos, Rudram আর R-37M missile যুক্ত করলে যুদ্ধ বিমানের অগ্রসী ক্ষমতা বহু গুণ বাড়বে। রুশ সরবরাহ ইতিমধ্যেই কিছু ক্ষেত্রে বিলম্বিত হওয়ায় ভারত চাইছে আপগ্রেডের কাজ দ্রুত শুরু হোক। মিগ-21 অবসর নেওয়ার পর থেকেই বায়ুসেনার হাতে নতুন যুদ্ধ বিমান যুক্ত করা এখন প্রয়োজনীয় হয়ে পড়েছে। তেজস MK-1 এবং ভবিষ্যতের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পুরোপুরি অপারেশনাল হলেও তাতে সময় লাগবে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।